বর্তমান গভর্নমেন্টকে ওভারথ্রো করা কিংবা ইত্যাদি, ওই যে ভারতে যে মিটিং টিটিং হচ্ছে, আমি এর কোনো কনফার্ম নিউজ পাইনি, কিন্তু আমাদের সাবধান থাকা উচিত, কারণ you never know কোথা থেকে বিপদ চলে আসতে পারে। আমার মনে হয় যে এমন একটা কনসেনসাস তৈরি করা মানে গভর্নমেন্টে, এবং তাদেরকে ইনক্লুড করা, যাতে সরকার যেটা করবে জনগণের একটা বিরাট অংশ সেটাকে সমর্থন করার একটা টেন্ডেন্সি থাকবে। এটা কিন্তু গুড একটা আইডিয়া ডক্টর সিনহার, এবং আমি মনে করি যে এটা এটা করা উচিত।
হুম।
তাহলে হবে কি যে বাইরের যে বিপদগুলো, সেই বিপদ বিপদের বিরুদ্ধে একটা রক্ষা কবচ দাঁড়িয়ে যাবে, এবং সেটা কিন্তু অতি এমার্জেন্সি, এবং এতে কিন্তু সময় ক্ষেপণ করা, যে শামুকের গতিতে চলা, হ্যাঁ মানে সেটা কিন্তু ঠিক নয়। পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার যে সমস্ত কার্যক্রম, তাতে মানে আমাদের শঙ্কা রয়েছে, কিন্তু আমি অতটা ভীত নই। তার কারণ আমি বলছি যে এই র চারিদিকে ছিল, কিন্তু এই যে পাঁচ তারিখে পাঁচই অগস্টে যে স্বৈরাচারী হাসিনাকে পাঁচচল্লিশ মিনিটের নোটিসে কাপড় চোপড়ও বাঁধতে পারে নাই, যে পালাতে হয়েছিল, তখন কি বসে বসে এই রয়ের এজেন্টরা বসে বসে গাঁজা খাচ্ছিল নাকি? হ্যাঁ, মানে মানে আমার ধারণা হলো যে র আমাদের ওখানে অ্যাক্টিভ রয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশি জনসাধারণও কিন্তু দারুণ intelligent, they know how to do things. কাজে আমার একটা বিশ্বাস আছে যে র এমন একটা কিছু ঘটিয়ে ফেলতে পারবে, হ্যাঁ আমার মনে হয় না, কারণ তাহলে তো ওই যে পাঁচই অগস্টের যে ফাইনাল টাচডাউন, হ্যাঁ ওটা তো আর হতো না। কাজে আমি মনে করি যে তারা করছে। তবে একটা জিনিস, ওয়ান অফ the যে পার্টিসিপেন্ট যে কথা বলল, সে ব্যাপারে কিন্তু একটু শঙ্কা রয়েছে, সাবধান থাকতে হবে পার্বত্য চট্টগ্রামকে নিয়ে। পার্বত্য চট্টগ্রামে যে ঘটনা ঘটছে, যে বুদ্ধিস্টরা, বৌদ্ধরা যে অনুষ্ঠানটাকে করবে না এবং তারা ই দিয়েছে, কমপ্লেন করেছে যে পরিস্থিতি তা নেই, এটা কিন্তু খুবই মানে আমার কাছে খুব এটা একটা শঙ্কাজনক, কারণ ওইখানে কিন্তু আন্তর্জাতিক রাজনীতির দাবা খেলা, ওখানে শুধু যে ভারত তাই নয়, ওখানে কিন্তু চীনও রয়েছে এবং মায়ানমারও রয়েছে।
হুম। হুম।
তার কারণ আপনারা জানেন সাম্প্রতিক কুকি চিন, ওরা কিন্তু মণিপুর পর্যন্ত এই বিশাল অঞ্চল নিয়ে, নাগাল্যান্ড, মিজোরাম ইত্যাদি অঞ্চল নিয়ে, যেখানে সাধারণত আমরা দেখি আহ টিবেটান, চাইনিজ এথনিক গ্রুপরা রয়েছে, তারা কিন্তু স্বাধীনতার চেষ্টা করছে। এবং তাদের আরেকটা প্ল্যান আমি শুনেছি, পড়েছি, যে they want to include the পার্বত্য চট্টগ্রাম, কারণ ওখানেও কিন্তু এদের মানে টাইপের এথনোলজিক্যাল লোকজন রয়েছে।
If that is the case, তাতে তো অনেক প্লেয়ার ওখানে এবং ওখানে যুক্তরাষ্ট্র আছে।
হুম।
কাজে এমনি একটা জটিল পরিস্থিতিতে পরিস্থিতি পার্বত্য চট্টগ্রামে, সেটা কিন্তু আমাদের খুব সাবধান থাকতে হবে। কারণ আমরা চাই না যে আমাদের কোনো আমাদের ভূখণ্ডের একটা অংশ কোথাও চলে যাক। এটা আমাদের ইন এন্ট্রি মানে আমাদের ইন্টিগ্রাল পার্ট অফ bangladesh, মানে আমাদের যেটা ন্যাশনাল বাউন্ডারি সেটা আমাদের, সেটা আমাদের সোভরেন কান্ট্রির ইন্টিগ্রাল পার্ট। সেখানে যদি কোনো ই চলে সেটা কিন্তু সিরিয়াস, এবং সেখানে কিন্তু আর্মির ভূমিকা, আমাদের সামরিক বাহিনীর ভূমিকা হওয়া উচিত সবচেয়ে বেশি। কাজেই আমার যেন মনে হয় এ ব্যাপারে কারেন্ট গভর্নমেন্টের খুব কেয়ারফুল হওয়া উচিত যে এইখানে যাতে কোনো গোলমাল না হয়। কিন্তু মানে বর্তমান গভর্নমেন্টকে ওভারথ্রো করা কিংবা ইত্যাদি, ওই যে ভারতে যে মিটিং টিটিং হচ্ছে, আমি এর কোনো কনফার্ম নিউজ পাইনি। আমি একটা নিউজ পড়েছি,
হয় আপনি মনে করেন যে এখানে এটা কাজ করবে না, সেই জায়গাতে bangladesh না। হুম।
এটা কনফার্মড নিউজ না। হ্যাঁ, এটা যে নিউজ, এটাকে আমরা যেটাকে বলি যে ভেটেড কনফার্ম নিউজ, যেটা আমরা New York Times, Washington Post, London টাইমসে যেগুলোকে আমরা অনার করি, তাও সেগুলোরও কিন্তু প্লাস মাইনাস কিছু কিন্তু থাকে। কিন্তু এই যে নিউজটাকে আমি অতটা মানে কনফার্ম নিউজ নাই বলে আমি এটাকে মানে অতটা মানে ইম্পর্টেন্স দেব না, কিন্তু আমাদের সাবধান থাকা উচিত। কারণ you never know কোথা থেকে বিপদ চলে আসতে পারে। কারণ বর্তমানে এটা একটা ভোলেটাইল ভোলেটাইল সিচুয়েশন, মানে বাষ্পীয় পরিস্থিতি।
হুম।
তার কারণ একটা বিরাট অভ্যুত্থানের মাধ্যমে পনেরো বছরের একটা জগদ্দল পাথর, একটা স্বৈরাচারী সরকারকে উৎখাত করা হয়েছে, এবং অন্যান্য যে ব্যারিস্টার মাহবুব, তারপরে ডক্টর সিনহা যে বলেছেন যে থার্টি টু থার্টি ফাইভ অথবা থার্টি ফাইভ টু ফর্টি, আমার হিসাবে টোয়েন্টি ফাইভ মানে অ্যাপ্রক্সিমেটলি, কারণ অনেক দোদুল্যমান লোকজন থাকে, আমার অনেক কোর গ্রুপে হয়তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তারা কিন্তু রয়ে গেছে। এবং তারা হয়তো মানে বাইরে থেকে যদি কোনো ব্যাপার ঘটানোর চেষ্টা চলে, তারা প্রচুর টাকা পয়সা চুরি করেছে, আমরা জানি, ব্যাংক লুট করেছে, ব্যাংক লোপাট করেছে, আপনার ব্রাইবারি ঘুষের মাধ্যমে মানে টাকার পাহাড় করেছে, আবার প্রচুর টাকা মানি লন্ডারিং করে বাইরে নিয়ে গেছে, সেই টাকাগুলো আবার ব্যাক করতে পারে কিছু কিছু অংশ।
হুম।
কাজে ইত্যাদি মিলে ভয় যে নেই তা কিন্তু নয়, ভয় রয়েছে, কিন্তু সেই ভয়কে ঐক্যবদ্ধ, যেটা ডক্টর সিনহা বলেছেন যে পলিটিক্যাল যে অর্গানাইজেশনস গুলো আছে, যেগুলো representative political organisation like B N P, Jamaat Islami এবং অন্যান্য, এমনকি ছোট ছোট যে দলগুলো ছিল, হ্যাঁ, যে কতগুলো যে মোসরা ছিল, কতগুলো মঞ্চ ছিল, ওরাও কিন্তু এই বিপ্লবে বিশাল ভূমিকা পালন করেছে। ওদের নাম্বার কম, এমনকি যে চরমোনাই, এদের নাম্বার কম, কিন্তু এরা কিন্তু সামনে চলে আসছে। এবং আমরা দেখছি যে এই ছোট ছোট দলগুলো থেকে ক্যাজুয়ালিটিসও কিন্তু হয়েছে, তাদের মধ্যে কিন্তু মৃত্যু ঘটেছে। কাজে দে দে আর স্মল, কিন্তু দে are very active. আমার মনে হয় যে এমন একটা কনসেনসাস তৈরি করা মানে গভর্নমেন্টে, এবং তাদেরকে ইনক্লুড করা, যাতে সরকার যেটা করবে জনগণের একটা বিরাট অংশ সেটাকে সমর্থন করার একটা টেন্ডেন্সি থাকবে। এটা কিন্তু গুড একটা আইডিয়া ডক্টর সিনহার, এবং আমি মনে করি যে এটা এটা করা উচিত।
হুম।
তাহলে হবে কি যে বাইরের যে বিপদগুলো, সেই বিপদ বিপদের বিরুদ্ধে একটা রক্ষা কবচ দাঁড়িয়ে যাবে, এবং সেটা কিন্তু অতি এমার্জেন্সি, এবং এতে কিন্তু সময় ক্ষেপণ করা, যে শামুকের গতিতে চলা, হ্যাঁ মানে সেটা কিন্তু ঠিক নয়।
হুম।
হ্যাঁ, কচ্ছপের মতন স্লো গতিতে চলা সেটা কিন্তু নয়। কিন্তু আরো আমাদের খেয়াল রাখতে হবে যে I don't like যে রোবসপিয়ারের মতন কোনো ডেঞ্জারাস কোনো কিছু করা হবে, হ্যাঁ মানে যেখানে রাতারাতি র্যাপিডলি মানে গিলোটিন করে কল্লা ই করা হবে, সেটাও কিন্তু একটা রিস্কি, তারও কিন্তু আমরা এন্ড রেজাল্ট দেখি ভালো নয়।
রাইট।
It's a very delicate situation.
জি, আপনি বলতে যেভাবে যে সবাই মিলে ডক্টর সিনহা সাহেব যেটা বললো যে সবাই মিলে অন্যদেরকে যুক্ত করে একটা কম্বিনেশন, জাতীয় কম্বিনেশন করে, যেটা অনেক জাতীয় সরকারের মতো বলা হচ্ছে, বাট এটা জাতীয় সরকার না হলেও বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে প্রতিনিধি রেখে হয়তো এই সরকারকে আরো একটু বেশি শক্তিশালী করে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলে হয়তো ভালো হতে পারে। আপনার কথা শুনে বুঝতে পারেন ডক্টর মোস্তফা স্যার, আপনাকে ধন্যবাদ।